নমস্কার, MP Rannaghare সবাইকে স্বাগত। তো আজকে তৈরি করব পালং পনির। আমি এটা চিজ দিয়ে বানাবো, বাটার আর চিজ দিয়ে। তো বন্ধুরা, বাচ্চারা তো অনেকেই শাকসবজি খেতে চায় না, তো এইভাবে যদি বানিয়ে দেওয়া হয় ওরা খুবই আনন্দভাবে খেয়ে নেবে। যেহেতু বাটার চিজ দিয়ে করব, ওদের বাচ্চাদের সব বাচ্চাদেরই প্রিয়। তো এবার আমি একটা পাত্রের মধ্যে জল ফোটাতে দিয়েছি। পালং শাকগুলোকে ভালো করে ধুয়ে নিয়ে আমি এবার এর মধ্যে 5 মিনিটের মতো ফুটতে দেব। তো এদিকে এটা ফুটতে থাকুক, আমি একটা মশলা তৈরি করে নেব। একটা মিক্সি জারে কিছুটা আদা দেব, 7-8 কোয়া রসুন, 4টে কাঁচা লঙ্কা আর দেবো একটা বড় সাইজের টমেটো দিয়ে আমি এটা পেস্ট করে নেব। এবার এদিকে শাকটা সিদ্ধ হয়ে গেছে। এবার আমি তুলে নিয়ে একটা কাঁচের বোলের বাটিতে কিছুটা বরফের টুকরো দিয়ে এটাকে ঠান্ডা হতে দেব। এটাও 2 মিনিটের মতো একটু ঠান্ডা হয়ে যাক। আর এদিকে আমি একটা প্যান বসিয়ে দিয়েছি, দিয়েছি কিছুটা পরিমাণ সাদা তেল। এবার কেটে রাখা পনিরগুলোকে আমি এবার হালকা ভেজে নেব। জাস্ট একবার করে নেড়ে উল্টে দেব। তো আমার পনিরগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি একে একে তুলে নেব। তো দেখো মশলাটা আমার বাটা হয়ে গেছে। এবার ওই মিক্সি বাটির মধ্যেই আমি ঢেলে নিয়ে এবার আমি সিদ্ধ করে রাখা পালং শাকটাকে ভালো করে জলটাকে চেপে নিগড়ে নেব। দিয়ে দিয়ে দেব বেশ কিছুটা পরিমাণ ধনেপাতা ডাঁটা শুদ্ধ দিয়ে একটা পেস্ট তৈরি করে নেব। দিয়ে এবার যেটা পনির ভেজেছিলাম ওই প্যানটাতেই বেশ কিছুটা বাটার দিয়ে বাটারটাকে একটু গলিয়ে নেওয়ার অপেক্ষা করে এবার দিয়ে দিলাম 1 চামচ গোটা জিরে। গোটা জিরেটাও একটু ভাজা ভাজা করে নিয়ে দিয়ে দেব দুটো মিডিয়াম সাইজের কুচানো পেঁয়াজ। পেঁয়াজটাকেও একটু ভাজা ভাজা করে নিয়ে, খুব একটা লাল লাল করে ভাজবো না, একটু ভাজা হয়ে গেলেই এবার এর মধ্যে আমি দিয়ে দেবো বেটে রাখা আদা কাঁচা লঙ্কা রসুনের পেস্টটা। এবার এর মধ্যে কিছু গুঁড়ো মশলা আমি দিয়ে দেবো, যেমন হলুদ গুঁড়ো হাফ চামচ, লঙ্কার গুঁড়ো হাফ চামচ আর জিরের গুঁড়ো হাফ চামচ দিয়ে মশলাটাকে একটু বেশ কিছুক্ষণ কষিয়ে নেব তেল ছাড়া অবধি। দেখো তেল ছাড়া অবধি কষিয়ে তার মধ্যে আমি একটু দিয়ে দিলাম জল, আর একটু কষিয়ে নেব।
তো এবার আমি কিছুটা নুন এর মধ্যে দিয়ে দেবো। মশলা থেকে দেখো তেল ছেড়ে গেছে। এবার আমি দিয়ে দিলাম বেটে রাখা পালং শাক আর ধনে পাতার। ভালো করে এর সঙ্গে মিশিয়ে নিয়ে এটাও 5-7 মিনিট একটু কষিয়ে নেব। দিয়ে এবার দিয়ে দেবো বেশ কিছুটা জল। জল দিয়ে একটু ভালো করে মিশিয়ে নেব। দিয়ে এবার দিয়ে দেবো 1 চামচের মতো চিনি। মিষ্টিটা অবশ্যই দিতে হবে, স্কিপ করা চলবে না। তো একটু নাড়াচাড়া করে নিয়ে আমি এবার মশলাটা কষতে দেবো একটা ঢাকনা চাপা দিয়ে। তো বন্ধুরা, অবশ্যই একটা লাইক করে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। তো দেখো বেশ কিছুটা তেল ছেড়ে গেছে, তার মানে কষানোটাও আমার হয়ে গেছে। এবার আমি এর মধ্যে ভেজে রাখা পনিরগুলোকে একে একে দিয়ে দেব। আর যারা নতুন দেখছো অবশ্যই সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। আর পুরনো বন্ধুদের অনেক অনেক ভালোবাসা পাশে থাকার জন্য। এবার পনিরগুলোকে দিয়ে হালকা হাতে একটু মশলার সঙ্গে এপিট ওপিট করে দেব। এবার দিয়ে দেবো হাফ চামচের মতো গরম মশলার গুঁড়ো, আর দিয়ে দেবো আমি উপর থেকে চিজ। চিজটাকে আমি এরকম গ্রেট করে দেব। তো এবার একটা ঢাকনা চাপা দিয়ে আমি আবারও মিনিট দুয়েকের মতো রেখে দেব। তো আমার রান্নাটা পুরোপুরি কমপ্লিট। এবার আমি গ্যাসের নবটা একদম অফ করে দেব, একটু নাড়াচাড়া করে নেব। এবার পরিবেশনের জন্যে আমি একটা পাত্রে তুলে নেব। তো বন্ধুরা, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো এবার তুলে নিচ্ছি। তো আজ তাহলে আসি, আবার দেখা হবে অন্য কোনো নতুন রেসিপিতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।